আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আবার একটা পরিচিত জায়গায় চলে আসছি। আপনারা যারা এই মুহূর্তে second hand scooter কিনতে চাচ্ছেন তাদের জন্য। আর আজকে আমি দুইটা কথা আগেই বলে রাখতেছি, পরবর্তীতে কোনো কথা হবে না, শুধু গাড়ি দেখাবো এবং ধাপাধাপ করে আপনাদেরকে দাম বলে দেবো, প্রাইস বলে দেবো। অধিকাংশ কাস্টমারের, আমার যারা সাবস্ক্রাইবার, তাদের একটাই কথা যে ভাই কম দামে কোন জায়গায় ভালো গাড়ি পাওয়া যায়, বাংলাদেশে স্কুটার সবচেয়ে ভালো কোনটা। তো আমি আজকে মোটামুটি তিনটা গাড়ির রিভিউ দেব এবং এই স্কুটারের জগতে আপনি যাকেই জিজ্ঞেস করবেন বলবেন যে হ্যাঁ ভাই এই তিনটা গাড়ি ভালো। আর আরেকটা গাড়ি হচ্ছে যে রানারের যে গাড়িটা, যারা 1 লাখ টাকার নিচে বাজেট তারা শুধুমাত্র বারবার মানে চায় যে ভাই একটা রানার স্কুটার দেন যে 70-80 হাজার টাকার ভিতরে, তাদের জন্য আমার কাছে তিনটা রানার গাড়ি পাবেন। আজকে আর অন্য কোনো গাড়ি না, বেস্ট তিনটা গাড়ি, তিনটা মডেল, অর্থাৎ TVS Wego, Yamaha Ray ZR এবং Honda Dio, এই তিনটা গাড়ি নিয়ে ভিডিও করব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দাম যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, সরাসরি আসবেন, দেখবেন, চালাবেন, নিয়ে যাবেন। দাম কিছুটা এদিক সেদিক হবে ইনশাআল্লাহ। আসুন আমরা ভিডিওটা কন্টিনিউ করি। দর্শক, এ হচ্ছে ইব্রাহিম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। পপুলার ভাই ইব্রাহিম ভাইকে আর দেখাবো না, আমরা এই মুহূর্তে দেখাবো শুধুমাত্র গাড়ি। এ হচ্ছে সর্বপ্রথম রানার গাড়িটা। এই রানার গাড়িটা মোটামুটি অন্ধকারে যতটুকু দেখা যায় ফুল ফ্রেশ দেখা যাচ্ছে।
ভাই, আদোয়া গাড়ি এখন মাত্র হাতে এসে ওয়াশ করি নাই, একটা সার্ভিস আছে, সার্ভিসও দেই নাই, দিয়া রেডি করবো আর কি।
আচ্ছা, এই গাড়িটা মাত্র আসছে। এটা কত সালের গাড়ি?
ভাই 21-এর গাড়ি,
এটা 2021-এর গাড়ি।
21-এর গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি। এবং মঞ্জু ভাই আজকে একটু কথা বলে দিই, আমার কাছে আজকে পুরান মডেলের পাবেন, মানে 21-এর মডেলের কিন্তু জেনুইন চলা গাড়ি।
এটার দাম কত আসবে?
এটা হলো যদি নেন ভাই 79,000।
79,000 টাকা পড়বে। ওকে, আমরা দ্বিতীয় গাড়িতে চলে যাই। এই মুহূর্তে রানার দ্বিতীয় গাড়িটা দেখতে পারতেছেন, টিপটপ কন্ডিশনে আছে মোটামুটি। এই গাড়িটার সম্পর্কে ইব্রাহিম ভাই বলে দাও, বলতে থাকো, আমরা শুনতে থাকি।
ভাই এটাও ফার্স্ট ওনারের গাড়ি, ব্যাংকের গাড়ি, ঠিক আছে। এটার মিটার টেম্পারিং করা আছে, 5000 আছে, কিন্তু ভাই জেনুইন চাক্কা টাক্কা কন্ডিশন মনে হয় যে আমার ধারণা গাড়িটা সর্বোচ্চ 10-এর নিচে ভাই চলা। আপনার চাক্কাটা দেখাই দেন, 10-এর নিচে চলা, 10-এর নিচে না আদোয়া গাড়ি ভাই।
10-এর নিচে চলা, কিন্তু এটাও তো ধোয়া নাই, আধোয়া গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফ্রেশ করে দিবা। এটার দাম কত রাখা হইতেছে?
এটাও সেম একই প্রাইস,
একই প্রাইস, কিন্তু এটা কত সালের গাড়ি?
21-এর গাড়ি।
21-এর গাড়ি। ঠিক আছে, আমরা আরেকটা গাড়িতে আসি।
আচ্ছা ভাই, যে গাড়িটা আছে সেটা হলো রানারের রেড কালারের গাড়ি।
এই মুহূর্তে যে গাড়িটা দেখতেছেন মেরুন কালারের। আচ্ছা, ওকে, এটা হচ্ছে 22-এর গাড়ি, কিন্তু বোঝা যাচ্ছে যে এটা ইকুরিয়া বিআরটি এর।
ভাই, এইটা হলো 22-এর গাড়ি ভাই। হ্যাঁ হ্যাঁ, ইকুরিয়া বিআরটি, ইকুরিয়া বিআরটির গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি, স্মার্ট কার্ড আর tax token update, super fresh condition গাড়ি।
ইকুরিয়া বিআরটি এর এই গাড়িটার দাম কত হচ্ছে?
আমার এটাও জেনুইন চলা গাড়ি ভাই।
এটা কত কিলো চলছে?
এটাও কিন্তু 22-এর গাড়ি, কিন্তু 7000 কিলো চলা,
22-এর গাড়ি 7000 কিলো চলা, অর্থাৎ এই দুইটা হচ্ছে 21-এর গাড়ি, দাম পড়তেছে 79,000 টাকা আস্কিং প্রাইস।
79,000 Asking price.
আর এটার দাম কত পড়তেছে?
এটা হলো 89,000 টাকা,
এটা হচ্ছে 89,000 টাকা, 2022-এর গাড়ি।
22-এর গাড়ি, আপডেট করা
সবগুলোরই কাগজপত্র আপডেট করা আছে, মানে সবগুলা কি 2 বছরের কাগজ করা?
2 বছরের।
2 বছরের কাগজ করা আছে। দর্শক, আমরা রানারগুলা দেখলাম, যারা 1 লাখ টাকার নিচে কিনতে চান তাদের জন্য ওই গাড়িগুলা। এখন আমরা আসি আপনার সবচেয়ে কাঙ্ক্ষিত যে গাড়িটা, অর্থাৎ স্টিল বডির, যারা পুরাতন কিনতে চান সবাই বারবার বলেন যে ভাই TVS Wego নাই, এই যে উইগো সাদা, উইগো লাল এবং পিছনেও ফুল লাল, এটারও ফুল লাল। এখন আমরা জানবো ইব্রাহিমের কাছে সাদাটা সম্পর্কে আমরা একটু জানতে চাই।
এই
ইব্রাহিম,
সাদাটা বা জেনুইন 16,000 কিলো চলা, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা সেকেন্ড মালিকের গাড়ি ভাই। আমি বলে দিই, আমি বিক্রি করছিলাম, আবার আমার কাছে ওনার চাকরির জন্য আর কি টাকা দরকার, এই জন্য আবার সেল করে গেছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বিক্রি করছিলেন, আবার আপনি কিনে নিছেন,
হ্যাঁ, নাম পরিবর্তন করছে, এখন ওনার নামে ডাটা হয়েছে, যে কোনো সময় নাম পরিবর্তন করে দেওয়া সম্ভব।
নাম পরিবর্তন করে দেওয়া যাবে।
আচ্ছা, গাড়ি 19-এর মডেল, 20-এ কেনা, 20-এ রেজিস্ট্রেশন,
এটা কত সালের গাড়ি? কত বছরের রেজিস্ট্রেশন করা আছে?
2 বছরের, 26 সাল পর্যন্ত আপডেট আছে।
2 বছরের ট্যাক্স টোকেন করা আছে, 26 সাল পর্যন্ত আপডেট আছে। এটা দাম পড়বে কত?
1,09,000 টাকা।
1,09,000 টাকা। এই কিছু ছাড় দেওয়া যাবে না?
ভাই, দুইটা গাড়ির দাম বলে দেই, মানে দামাদামি করবো না। এটা 19-এর মডেল, 19-এ কেনা, 19-এ রেজিস্ট্রেশন, 10 বছরের পেপারস।
আচ্ছা, এটা 10 বছরের কাগজ, আর ওটা 2 বছরের।
এই দুইটা যেই নিবে ভাই একদম দামাদামি হবে না, 1 লক্ষ টাকা ফিক্স,
1 লক্ষ টাকা ফিক্সড, 2019-এর গাড়ি, 19-20, এবং এটা 10 বছরের কাগজ করা আছে।
1 লক্ষ টাকা ফিক্স। 19 20, এটা 10 বছর, এটা 2 বছর।
দর্শক, এটা পাবেন আপনি একদম 1 লক্ষ টাকা ফিক্সড। আচ্ছা ঠিক আছে, আমরা এখন একদম নতুন যে গাড়িটা দেখা যাচ্ছে এটার মধ্যে চলে যাই। এটা 7000 কলা, এটা 12,000।
আর এটা হলো 12,000 কিলো চলা, হ্যাঁ, কোম্পানির নামের গাড়ি, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
উত্তরা বিআরটির কোম্পানির নামের গাড়ি। একটা মজার ব্যাপার আছে যে নাম পরিবর্তনের একটা এক্সট্রা খরচ বেঁচে যায়, তারপর যদি কেউ করতে চায় করে দেওয়া যাবে।
কোম্পানির নামে থাকলে আসলে নাম পরিবর্তন না করলেও চলে।
হ্যাঁ, স্মার্ট কার্ডের গাড়ি, হ্যাঁ, 2 বছরের পেপারস করা, আপডেট ফেল আছে, আমি আপডেট করে দিব। এটা গাড়ির দাম হলো 1,39,000 টাকা, আসলে অবশ্যই সম্মান করে দেব।
1,39,000 টাকা, ট্যাক্স টোকেন ফেল আছে। দর্শক, ট্যাক্স টোকেন অবশ্যই আরো 2 বছর করে দেওয়া হবে। দাম চাচ্ছে আস্কিং প্রাইস 1,39,000 টাকা, আসলে অবশ্যই কিছুটা সম্মান করা হবে। আমাদের TVS Wego শেষ, আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি জাপানিজ গাড়ি Yamaha Ray ZR 113 CC, অর্থাৎ 113 সিসি। দেখতেই পারতেছেন যে যারা এই গাড়িটা পাগলের মতো খুঁজতেছেন, বর্তমান প্রাইস হচ্ছে 2,29,000 টাকা নতুন। তো 2,29,000 টাকার থেকে আপনি কম করে হলেও 1 লক্ষ টাকা কমে পাবেন।
25,000।
একই গাড়ি কিন্তু এগুলা 18, 19, 20 এই পর্যন্ত বাংলাদেশে আসছিল, পরবর্তীতে আর আসে না, এখন নতুন করে আসছে আর কি। তো আমরা একটা একটা জানবো। ইব্রাহিম, প্রথম যে গাড়িটা এটার কথা বলো।
বা 19-এর মডেল, সেকেন্ড ওনারের গাড়ি, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাড়িটা চলছে আপনার 16-17 হাজার কিলো চলা, এই মুহূর্তে আর কি মনে নেই আর কি।
হ্যাঁ, আচ্ছা, আর কিছু মনে নাই। দাম কত রাখা হচ্ছে?
আচ্ছা ঠিক আছে, দাম আস্কিং প্রাইস বলে দিই, এইটা যদি নেয় 1,30,000 টাকা।
1,30,000 টাকা। এবার মুনস্টার যেটা,
আচ্ছা মনস্টার যেটা ভাইয়া, এটা চাকাটা একটু দেখাই দেন।
চাকাটা দেখছি একদম নতুন, হ্যাঁ,
ফার্স্ট ওনারের গাড়ি এবং 10 বছর 2 বছরের পেপারস করা এবং ভাই জেনুইন 10,000 কিলো চলা।
জেনুইন 10,000 কিলো চালানো।
বিশেষ
উনি আবার এই যে মনস্টার এনার্জি করছে আর কি। তো এটার দাম কত রাখা হইতেছে?
ভাই এটাও সুপার ডুপার, এটা 1,45,000 টাকা।
1,45,000। এটা কত সালের গাড়ি?
এটা 20-এর গাড়ি,
2020-এর গাড়ি। কত কিলো চলা?
10,000 কিলো,
10,000 কিলো চলা। দাম রাখা হচ্ছে 1,45,000 টাকা।
45,000।
কিছুটা কমানো যাবে না?
হ্যাঁ অবশ্যই ভাই কমানো যাবে
কিছুটা কমানো যাবে। আমরা তারপরে ব্লু কালার বাদ দিয়ে একবারে অ্যাশ কালার দুইটা বলবো। অ্যাশ কালার দুইটার দাম একসাথেই বলে দাও, আমি কাস্টমারকে গাড়ি দেখায় দিই।
ভাই, দুইটা দুই রেট একসাথে। হ্যাঁ
দর্শক, এই গাড়িটা, এইটা সম্পর্কে বলো।
ভাই এটা হলো 19-এর মডেল, 19-এ কেনা, এটাও কোম্পানির নামের গাড়ি, ফার্স্ট মানে স্মার্ট কার্ড ফার্স্ট পার্টি, আর এটাও স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
আচ্ছা,
এটা হলো 2 বছরের পেপার, ঠিক আছে।
হ্যাঁ,
আর এটাও 26 সাল পর্যন্ত আপডেট করা আছে।
আচ্ছা,
এইটা যদি নেয় এটা 1,40,000 আর এইটা 35।
1,40,000। আর এটা নিলে 35, এটা নিলে 1,40,000।
হ্যাঁ
এটাতে মাঠগাট টার্গেট লাগানো আছে না?
একটু ফ্রেশ কন্ডিশনের তো আমি নিজেও একটু বেশি দিয়ে কিনছি।
ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা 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 আচ্ছা, কিনাতে একটু বেশ কম আছে।
এটা ভাই এক্সচেঞ্জের গাড়ি, ওই যে আমার কাছে
দর্শক আমি অনুরোধ করতেছি, যারা আসবেন ভাই, এটা পছন্দ না হলে এটা হবে, এটা পছন্দ না হলে এটা হবে, এটা পছন্দ না হলে এটা হবে। তবে প্রশ্ন হচ্ছে আপনাকে আসতে হবে, আসার পরে আপনি একটা ডিসিশন নিতে পারবেন। দাম কিন্তু খুব একটা ডিফারেন্স না, 40,000, 35,000, 45,000, 30,000, অর্থাৎ প্রত্যেকটাতে 5-10 হাজার টাকা যেভাবে কিনা সেভাবেই, আপনার যেভাবে ভালো লাগবে সেইভাবেই কিনবেন।
সে কন্ডিশন অনুযায়ী
আমরা লাস্ট গাড়িতে চলে যাচ্ছি, সেটা হচ্ছে Honda Dio.
Honda Dio
এই হুন্ডা ডিউটা সম্পর্কে একটু বলো ভাই।
ভাই ফার্স্ট ওনারের গাড়ি, 19-এর মডেল, 19-এ কেনা, আর 2 বছরের ট্যাক্স টোকেন ফেল আছে, আমি করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়িটা আস্কিং প্রাইস 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
1,30,000।
আরো কিছু কি কমানো যাবে?
হ্যাঁ অবশ্যই আসলে সম্মান করা হবে সবাইকে, সমস্যা।
ঠিকানাটা বলে দাও তাড়াতাড়ি,
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা জসিমউদ্দিন বাউনিয়া বটতলা। ঢাকা উত্তরা জসিমউদ্দিন বাউনিয়া বটতলা, নিচে আমার ফোন নম্বর দেওয়া থাকবে। আর হলো সোজা বাসায় বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকায়, তার পিছনে রানওয়ের পিছনে, যেখানে প্লেন ওঠা নামা করে,
এখানে এসে তোমার ফোন দিলে হবে।
ফোন দিয়ে হবে। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজও আছে, বাইক ক্যাপিটাল বিডি,
বাইক ক্যাপিটাল BD দেখলেও
বাইক ক্যাপিটাল বিডির ওখানেও আর কি প্রত্যেকটা গাড়ি সিঙ্গেল রিভিউ দেওয়া আছে, ছবিও দেওয়া আছে। কেউ যদি চায় যে একটা প্রত্যেকটা গাড়ি সিঙ্গেল ভিডিও দরকার, তাহলে ওখানে ঢুকলে সবগুলো গাড়ি আপডেট পাবে এবং সিঙ্গেল ভিডিও পাবে, সিঙ্গেল ছবি পাবে, ডিটেলস এভরিথিং সবকিছু লেখা, কত কিলো চলা, কত দাম, আমরা আস্কিং প্রাইস যেটা আছে ওগুলো সব লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
আর যেগুলো প্রাইস বলা হয়েছে ভাই খুব বেশি একটা ডিফারেন্সের দাম চাওয়া হয় নাই, আসলে আসলে সম্মান করা হবে। আমরা কয়েকটা গাড়ি এর আগের অনেকগুলো ভিডিওতে ফিক্সড প্রাইস বলে দিছি, আসলে আসলে মানে ফিক্সড প্রাইস বললে কাস্টমার আসলে মনক্ষুণ্ণ হয়, না কমাইলে রাগ হয়ে যায়, মনে করে যে আমরা আসলে ফিক্সড প্রাইসের বললে আসলে ওইটার পরে আসলে কমানোর অপশন থাকে না। আমরা একটা গাড়িতে খুবই সামান্য লিমিটেড একটা একটা প্রফিট করি। আর আরেকটা জিনিস হলো যাচাই বাছাই করবেন, ঢাকা সিটিতে আরো অনেকে বিজনেস করে আর অনেকের কাছে গাড়ি আছে, তাদের তুলনায় কন্ডিশন অনুযায়ী, যেমন আমার কাছে ভাই Yamaha Ray ZR আছে চারটা, চারটার দাম কিন্তু এক না, কন্ডিশন অনুযায়ী আমিও একটু কমে কিনছি বেশি কিনছি, কম বেশিতে কারণে প্রত্যেকটা গাড়ি ভেরি করে। এই হলো কথা। আর একটা কথা বলছিল মঞ্জু ভাই যে কম প্রাইসের গাড়ি 1 লাখের নিচে আসলে আমার কাছে প্রতিদিন না হলে 2-4 জন ফোন দেয় ভাই 50-60 হাজারের গাড়ি আছে কিনা। ভাই আল্লাহর হস্তে সবাই একটাই অনুরোধ, এই 50-60 হাজার টাকার গাড়ি কিনবেন না, কারণ এই গাড়ি কিনলে আপনি গাড়িতে তো চড়তে পারবেন না, উল্টা গাড়িতে আপনি উঠতে চললে মানে আপনার উপরে গাড়ি চড়বো, ঠেলতে হইব রাস্তার ভিতরে। ভাই একটা কাগজের দাম 20,000 টাকা, 50,000 টাকা দিয়ে একটা ভালো গাড়ি কে বিক্রি করে, আমরাই ভাই কোথায় পাবো? তো এই জন্য বাজেট ভালো করেন, 2 মাস পরে কিনেন, 3 মাস পরে কিনেন, কিন্তু একটা ভালো বাজেটের দিকে ভালো গাড়ি নেন। আমার একটা থিওরি আছে, ভালো প্রাইস ভালো গাড়ি, মানে কমের গাড়িও আমি কিনি না, কমের দামে গাড়িও বেচি না, আমি কম বেশি দাম দিয়ে গাড়ি কিনি, বেশি দাম দিয়ে বেচি, কিন্তু ভালো জিনিস বেচি।
ধন্যবাদ।
ওকে।